কারণ ঋষিভারি ইনস্টিটিউট অফ ভেরিকাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ ট্রানজিট গ্রহ সঞ্চার গ্রহরা ক্রমাগত তাদের ক্ষেত্র পরিবর্তন করছে আর পরিবর্তিত হচ্ছে আমাদের ভাগ্য এই গ্রহ অবস্থান বারবার পরিবর্তনকেই বলা হয় গোচর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গোচরে পরপর ছটি গ্রহ তারা জল তত্ত্বে প্রবেশ করতে চলেছে যাদের মধ্যে রয়েছেন দেবগুরু বৃহস্পতি যাদের মধ্যে রয়েছেন শনি মহাগ্রহ শনি তিনি রয়েছেন রয়েছে মঙ্গল শুক্র রবি বুধ অর্থাৎ রাহুকেতু বাদ দিয়ে মূল ছটি গ্রহ তারা কিন্তু পর পর জল তত্ত্ব অতিক্রম করছে মঙ্গল অক্টোবরের সাতাশ তারিখ থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত বৃষ্টিকে থাকবে সেই বৃশ্চিকেই শুক্র অবস্থান করবে নভেম্বরের ২৬ থেকে ডিসেম্বরের কুড়ি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি অক্টোবরের আঠেরো থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত কর্কটে অবস্থান করবেন রবি নভেম্বরের ষোলো থেকে ডিসেম্বরের ষোলো পর্যন্ত বৃষ্টিকে অবস্থান করবে বুধের অবস্থান অক্টোবরের চব্বিশ তারিখ থেকে নভেম্বরের তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিকে তারপরে আবার মার্গি গতিতে ডিসেম্বরের ডিসেম্বরের তারিখ তারিখ থেকে পর্যন্ত আর শনিদেব তো দিন ধরে রয়েছেন। অনেক দিন আমরা শনিদেবকে সেই মিন রাশিতেই দেখতে পাব এই যে জলতত্ত্বে এতগুলো গ্রহ প্রবেশ করেছে আমাদের উপরে পড়বে তার প্রভাব আজকে আমাদের আলোচ্য রাশি মকর বকর রাশি বকর লগ্নের মানুষদের জীবনে কতটা পজিটিভিটি আসতে চলেছে সেটাই আমরা খুঁজে বার করব কোন দিক থেকে এই পজিটিভিটি আসতে চলেছে জল দত্তে শনিদেব মকরের কর্মক্ষেত্রে উন্নতি আসবে সেই সাকসেসকে এনহ্যান্স করবেন দেবগুরু বৃহস্পতি যদিও তিনি বক্রি অবস্থায় থাকছেন দীর্ঘ সময় কিন্তু বৃহস্পতির এই দৃষ্টি মকরের ওপরে বাড়িয়ে তুলবে মকরের কর্মতৎপরতা দেবগুরু বৃহস্পতি একদিকে শনিদেবকে দৃষ্টি দিচ্ছেন অন্যদিকে চারটি গ্রহকে ধারণ করবে যে বৃশ্চিক তার উপরেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে তাই এই সময় বকরের সাকসেস রেট কিন্তু অন্যদের থেকে অনেক বেশি গ্রোথ রেট এটাও অন্যদের থেকে অনেকটাই বেশি মকর খুব সহজেই পাবেন সাফল্য দিন ধরে যে সাফল্যের প্রত্যাশা করে চলেছেন অর্থনৈতিক ক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে সেই সাফল্য মকরের ক্ষেত্রে এই সময় আসতে দেখতে পাওয়া যাবে দু পঁচিশ সালে মকর রাশি বা মানুষদের জন্য বলা যেতে পারে এটা বেস্ট টাইম এই সময় কিন্তু মকরের নিজেকে নিয়ে ভাবতে হবে নিজের অস্তিত্বকে আরেকটু জাগ্রত করে তুলবার জন্য আলটিমেটলি প্রচেষ্টা সেটা মকরকে করতে হবে রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি জীবনে আসতে পারে নতুন সম্পর্ক এই সম্পর্ক আত্মীয় পরিজন কুচুম্ব এবং আপনার পেশা ক্ষেত্র শিক্ষাক্ষেত্র যে কোনো জায়গা থেকে আসতে পারে ক্ষেত্রটি কিন্তু ভীষণভাবে উন্মুক্ত আপনার প্রাপ্তির যোগ এটা অনেকটাই বেশি রয়েছে চাকরি প্রাপ্তির সংযোগ একাদশ মঙ্গল এবং শুক্র সহাবস্থানের কারণে অর্থনৈতিক উন্নতির সংযোগ অনেকটাই বেশি এই সময় আপনার কর্ম সেটি কিন্তু বাস্তবে রূপায়িত হবে আপনার কাজের গুরুত্ব সেটা ইউনিভার্স উপলব্ধি করতে পারবে আশেপাশের মানুষজন আপনার সঙ্গী সাথী তারা উপলব্ধি করতে পারবে আপনার গুরুত্ব কেন আপনি গুরুত্বপূর্ণ কতটা আপনি দিতে পারেন এই সমাজকে এই বিষয় উপলব্ধি করতে পারবে আপনার আশেপাশের সমাজ রয়েছে কিছুটা অর্থনৈতিক চাপের সম্ভাবনা মানুষকে সাহায্য করতে গিয়ে মানুষের উপকার করতে গিয়ে একটু জড়িয়ে পড়তে পারেন আপনি টাকা নেই আপনার কাছে কিংবা যে টাকাটা আছে সেটা আপনার প্রয়োজনের টাকা কিন্তু কাউকে সাহায্য করলেন কাউকে দিয়ে দিলেন এই দিয়ে আপনি পড়লেন বিপদে কিন্তু সে বলল আচ্ছা ঠিক আছে দাদার কাছ থেকে পেলাম খুব উপকার হলো দাদা তুমি না থাকলে আমার যে কি হতো কিন্তু আপনি বুঝতে পারছেন কি বিপদে আপনি নিজে পড়েছেন কোন দিক থেকে আপনি প্যাচের মধ্যে জড়িয়ে গেছেন সেটা আপনি স্বয়ং বুঝতে পারছেন আপনার আত্মীয় পরিজন পরিবার প্রত্যেকের প্রত্যাশা পূর্ণ করতে করতে আপনি বেশ জটাজালের মধ্যে এসেছেন এবার কিন্তু আপনি প্রতিবাদ করতে পারবেন এবার কিন্তু আপনি বলতে পারবেন হ্যাঁ যথেষ্ট হয়েছে আর নয় এবার নিজেরটা নিজে বোঝো এবার নিজেরটা নিজে দেখতে শেখো মানুষ বিরক্ত হবে আগে আপনি কষ্ট পেতেন এবার কিন্তু সেই কষ্টকে আপনি ওভারকাম করতে পারবেন বলছে আমার টাকা কাকে দেব না দেব আমি ঠিক করবো এই মেন্টালিটি আসবে আপনার মধ্যে ফলে প্রতারিত হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারবেন আপনি স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে ঈশ্বরের প্রতি আসক্তি ঈশ্বরের প্রতি ভক্তি তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে কিছু অভিজ্ঞতা লব্ধ জ্ঞান যে জ্ঞান আপনি নিজেই অর্জন করলেন যেটা পুঁথিগত নয় যেটা আপনার অভিজ্ঞতা যেটা আপনাকে ইউনিভার্স শিখিয়ে দিলেও এরকম জ্ঞান প্রাপ্তির সম্ভাবনা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু দৈব দুর্ঘটনা অবশ্যই ঘটতে পারে কিছু ইনফেকশন বিশেষ করে চোখে হৃদয়ে কিছু সমস্যা হৃদপিণ্ড হার্ট নিয়ে কিছু সমস্যা সেটা আপনাকে বেশ ভোগাতে পারে কিন্তু তা সত্ত্বেও আলটিমেটলি গ্রোথ রেট অনেক অনেক বেশি যাদের হাঁটু কোমর কিংবা হাঁটুর নিচেও ব্যথা রয়েছে পেইন তীক্ষ্ণ যন্ত্রণায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিছুটা রিলিফ এটা অবশ্যই আমরা বেতে দেখব কোনো কোনো ক্ষেত্রে পারিবারিক উন্নতি বাধাপ্রাপ্ত হতে পারে পার্টনারশিপ বিজনেসের চেষ্টা করছেন আপনার তো ভীষণ ভীষণ ইনিশিয়েটিভ রয়েছে কিন্তু পার্টনারের দিক থেকে সেই মেন্টাল স্যাটিসফ্যাকশান আপনি পাচ্ছেন না এবার কিন্তু পার্টনারকে আপনি বলতে পারবেন যে না ভাই তুমি খাটো তুমিও দাও আমিও পরিশ্রম করছি তুমিও শ্রম দাও এবং আলটিমেটলি জিনিসটা ঠিকঠাক জায়গায় গিয়ে পৌঁছাক বেশ কিছু কনফিউশন নিজের জীবন থেকে কাটবে কিছু পরিকল্পনা বাস্তবায়িত হবে নতুন করে আবার আশা প্রাপ্ত হবে আপনি ইনফ্যাক্ট যারা পেশাগত দিক থেকে অনেকটা পিছিয়ে পড়েছেন ভাবছেন বুঝতে পারছেন আবার নতুন করে জীবন শুরু করতে হবে সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটি বাড়তে চলেছে কোনো কোনো ক্ষেত্রে নিজেরই আত্মীয় পরিজন খুব কাছের বন্ধু প্রেমিক প্রেমিকা এদের দ্বারা ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন এদের কারণে কখনও মানসিক দিক থেকে অস্থিরতাগ্রস্ত হয়ে পড়তে পারেন সেই সমস্ত অবস্থাগুলিকে নিজেকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করতে হবে বাধা বিপত্তি আসবেই আসতে পারেই তাকে ওভারকাম করবার জন্য নিজেকে কনফিডেন্ট থাকতে হবে নিজের আত্মবিশ্বাসকে অটুট রাখতে হবে পারবই মকর রাশি বা মকর লগ্ন পারেন না এমন কোনো বিষয় নেই যদি একবার মোটিভেটেড হন যদি একবার নিজেকে জোর দিয়ে বলেন হ্যাঁ তুমি পারবে তাহলে মকর পারবে না এটা হতে পারে না কারণ মকর হলো সেই মানুষ যার অসীম ধৈর্য অসীম ব্যালেন্স কন্টিনিউয়াসলি লড়ে যেতে পারেন মকর অক্লান্ত পরিশ্রম করতে পারেন মকর এবং তার সঙ্গে সঙ্গে তার মধ্যে রয়েছে শক্তি বুদ্ধি শ্রম দক্ষতা ধৈর্য এই সবকটি বিষয়ের সঠিক সামঞ্জস্যপূর্ণ মিশ্রণ এবং এই মিশ্রণই কিন্তু মকরকে এগিয়ে নিয়ে যায় শ্রেষ্ঠত্বের দিকে চররাশির গতি পৃথিবী শক্তি শনির ধৈর্য ধীর স্থির হওয়ার প্রবণতা মকরকে এনে দেয় শ্রেষ্ঠত্বের আসন একটু দশার সাপোর্ট একটু ভাগ্যের সাপোর্ট মকর রাশি কিন্তু সবার আগে এগিয়ে যাবেন জীবনের প্রত্যেকটি রেসে মকর কিন্তু সাকসেসফুল হবেন এই বিষয়ে স্ট্রেন্দ থাকা যায় মকরের গ্রোথ রেট বেশি মকরের ডেভেলপমেন্ট রেট সেটাও কিন্তু বেশি খুব সহজেই মকর নিজের ক্ষেত্রটিকে আরও স্ট্রং আরও স্ট্রং করে তুলতে পারেন নিজের জায়গাটিকে প্রকট করে তুলবার ক্ষমতা এটা মকরের আছে বহু সময় মকর নিজের ক্ষমতা উপলব্ধি করতে পারেন না তিনি নিজেকে সাধারণ মনে করেন কিন্তু অ্যাকচুয়ালি তিনি যে অসাধারণ সেই ফিলিংসটা তার মধ্যে আসে না আর যতদিন এই ফিলিংস আসছে না ততদিন মকর কিন্তু ডাউন থাকবেন তারপরে মকরের গতি হবে সাংঘাতিক তখন কিন্তু আর মকরকে থামানো যাবে না এবার আমরা চলে আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন উত্তরাষারা নক্ষত্রের বারুষরা হালকা মাথাটা গরম থাকতে পারে বিভিন্ন ঘটনা ঘটছে রেগে যেতে পারেন হঠাৎ বার্স্ট হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে কোমর শের যন্ত্রণা আপনাকে ভোগাবে নিজের পছন্দের জিনিসপত্র প্রিয় জিনিসপত্র দামি জিনিসপত্র ঘড়ি মোবাইল ফোন ল্যাপটপ এয়ারপড এই ধরনের ইলেকট্রনিক জিনিসপত্র একটু সাবধানে ব্যবহার করতে হবে আর খেয়াল রাখতে হবে এগুলো কিন্তু পার্সোনালাইজড ডিভাইস কাউকে দেওয়া যাবে না বেড়াতে যাচ্ছি ভাই তোর আইফোনটা দে না একদমই না এটা মাথায় রাখতে হবে জীবনের কিছু কিছু পরিস্থিতি অস্থির হয়ে আসবে একটা ছোট্ট ব্যবসা শুরু করছেন কিছুটা টাকার দরকার অনেকটা জোগাড় করেছেন আরও কিছুটা টাকার দরকার হয়তো দু লাখ টাকা জোগাড় করেছেন আর দশ হাজার টাকা দরকার এই দশ হাজার টাকাটা পাওয়াই আপনার ক্ষেত্রে বেশ কঠিন হয়ে দাঁড়াবে সেই ক্ষেত্রে কিন্তু একটা স্ট্রেস ফ্যাক্টর আপনার উপরে কাজ করতে দেখতে পাওয়া যাবে প্রেমের ক্ষেত্রে বাড়তে চলেছে অস্থিরতা মান সম্মান নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি নিজের সম্পর্কে গোপনীয়তাগুলি অবশ্যই রক্ষা করতে হবে স্কিন ওরিয়েন্টেড ইনফেকশনে কষ্টপ্রাপ্ত হতে পারেন অবশ্যই হতে পারেন পরবর্তী নক্ষত্র ইমোশনাল একটু হয়ে পড়তে পারেন বিবাহ সম্পর্কিত একটু ভুলবশত তাড়াহুড়োর মধ্যে নিয়ে বেকায়দায় পড়তে পারেন শ্রবণা কিছু সিদ্ধান্ত আপনি নিয়েছেন পরিবার মানছে না আপনি পড়েছেন উভয় সংকটে এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে বাড়তে পারে প্রতিবাদী মানসিকতা মান সম্মান যশ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি জীবনের গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করতে হবে ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন হঠকারিতা অ্যাভয়েড করতে হবে পারিবারিক অশান্তি অস্বস্তি থেকে নিজেকে বার করে নিয়ে আসার চেষ্টা অবশ্যই করা উচিত অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা শ্রবণ নক্ষত্রের মানুষদের একটু অতিরিক্ত দায়িত্ব পণায়ন হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে কাজটা না করলেও হতো কিন্তু শ্রবণা করবেনই কিছু একটা কাজের দায়িত্ব তার উপরে নেই কিন্তু শ্রবণা সেই কাজ করবেন একটু বেশি জনহিতকর মানসিকতা এটা শ্রবনার মধ্যে দেখতে পাওয়া যাবে গুণ অবশ্যই পজিটিভ কিন্তু তার সঙ্গে সঙ্গে তার কিছু ব্যক্তিগত সমস্যা এর কারণে সৃষ্টি হতে পারে নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার চিন্তা চেষ্টা করতে হবে এই সময় জল তত্তে এতগুলি গ্রহ রয়েছে যোগ মনন ক্ষমতা এটা বাড়িয়ে তোলার চেষ্টা করা উচিত যারা ম্যানিফেস্টেশন করেন তাদের ক্ষেত্রে এটা কিন্তু আদর্শ একটা সময় ইনফ্যাক্ট যারা স্পিরিচুয়ালিস্ট তন্ত্র চর্চা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু জীবনে ব্যাপক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে হারিয়ে যাওয়া মান সম্মান প্রভাব প্রতিপত্তি উদ্ধার করবার এটাই আদর্শ সময় শ্রবণা নক্ষত্রের মানুষরা শরীরের সেন্সেটিভ পার্টস নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন মেয়েদের ক্ষেত্রে অ্যাকিউট গাইনো প্রবলেম ভোগাতে পারে আঘাত প্রাপ্তি প্রচণ্ড ব্যথা শীতকাল প্রচুর ব্যথা এটা হওয়ার সম্ভাবনা রয়েছে শ্রবণার ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে চোখে ইনফেকশন ভোগাতে পারে পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখুন অবশ্যই রাখুন কী কিনতে হবে সেই বস্তুটার কতটা দরকার সেটা উপলব্ধি করুন তারপরে সেটা ক্রয় করুন হতেই পারে সেটা আপনার সন্তানের জন্য হতেই পারে সেটা আপনার পরিবারের জন্য এসেন্সিয়াল কিন্তু কতটা এসেন্সিয়াল সেটা অবশ্যই আপনাকে বুঝতে হবে প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি রেডি করতে হবে কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে চলেছেন ধরিষ্ঠা নক্ষত্রের মানুষরা স্পেশালি ফিনান্সিয়াল সেক্টরে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে কিন্তু কর্মতৎপরতা বাড়বে নিজের উপরে ভরসা অবশ্যই রাখতে হবে ধরিষা জিতবেন জীবনের প্রত্যেকটি লড়াইতে জিততে পারবেন এবং জীবনের যা কিছু বাধা বিপত্তি সমস্যা অশান্তি অস্থিরতা সেখান থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ এইটা ধনিষ্ঠা কিন্তু পাবেন নিজের ক্ষেত্রটি আরও বেটার আরও বেটার হয়ে উঠবে সন্তান প্রাপ্তির সম্ভাবনা প্রবল এই সময় ধনিষ্ঠা ভীষণ অ্যাক্টিভ স্পিরিচুয়াল ফিল্ডে ফিজিক্যাল ক্ষেত্রে প্রত্যেকটি জায়গায় ধনিষ্ঠা ভীষণ ভীষণ অ্যাক্টিভ এই সময় সন্তান প্রাপ্তির যোগ সন্তান সুখ এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে খরচের উপর কন্ট্রোল করুন নিজের জীবন সম্পর্কে সাধারণ পরিকল্পনা মেনটেন করুন কি করবেন আগামী তিরিশ দিনে কি করতে চলেছেন তার আউটকাম কি হতে পারে কতটা পরিশ্রম আপনি করবেন কতটা খরচ আপনি করবেন কোথায় থামবেন কোথায় এগোবেন এই প্রত্যেকটি বিষয়ে স্পষ্ট ধারণা এইটা কিন্তু নিতে হবে প্রত্যেকটি মানুষকে স্পেশালি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের সুতরাং এই যে এতগুলি গ্রহ জল তত্ত্বকে প্রভাবিত করছে ইমোশনাল হয়ে পড়বেন প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচ্ছিন্নতা দেখতে পাওয়া যাবে চাঞ্চল্য দেখতে পাওয়া যাবে কিন্তু সেই সমস্ত সব কিছুর মধ্যেও মানুষটা কিন্তু নিজের জায়গা তৈরি করতে পারবেন নিজের উদ্দেশ্য ইপ্সিত সিদ্ধান্ত কিংবা ইপসা ইচ্ছা সেটাকে পূর্ণ করবার চেষ্টা সেটা করতে পারবেন মকর রাশির প্রত্যেকটি মানুষ বৃহস্পতি লগ্নকে দেখছে বৃহস্পতি লগ্নাধিপতিকে দেখছে বৃহস্পতি একাদশকে দেখছে বৃহস্পতি দশমকে দেখছে বৃহস্পতি ষষ্ঠকে দেখছে নবমকে দেখছে অষ্টমকে দেখছে ফলে বৃহস্পতি কিন্তু এই সময় আপনাকে ভীষণভাবে সাপোর্ট দেবে জীবনের যা কিছু অপ্রাপ্তি বৃহস্পতি আপনাকে পূর্ণ করে দিতে সক্ষম তাই এই সময়কে কাজে লাগাতে হবে জীবনকে ব্যবহার করতে হবে নিজের মতো করে জিততে হবে নিজের জন্য লড়তে হবে নিজের জন্য আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর পর্বে তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যত্ব সেবা এবং প্রকৃতি পূজরে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সবস্থ কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পোশাক বিতরণ করেছি কখনো আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন শুভজিৎ বল্লভ জন্ম তারিখ ও সময় একুশে এপ্রিল উনিশশো সাতানব্বই বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট ঠিকানা আরামবাগ হুগলি আমার প্রশ্ন ছিল কোন পারপাসের জব করলে আমার পক্ষে বেস্ট হবে ও কোন পারপাসের বিজনেস করলে আমার জন্য বেস্ট হবে বিবাহ কোন সালে বিবাহিত জীবন কেমন আর্থিক ঋণ মুক্ত হতে পারবো আমার আর্থিক অবস্থা কেমন আমরা শেষ থেকে শুরু করি প্রথমেই বলি শুভজিৎ নিয়ন্ত্রিত খরচ না করলে অর্থনৈতিক দিক থেকে কখনও জীবনে কখনো স্বাচ্ছন্দ্য তুমি পাবে না তাই খরচের উপর নিয়ন্ত্রণ আনতেই হবে বিলাসিতা অতিরিক্ত খরচের প্রয়াস এটা তোমাকে কন্ট্রোল করতে হবে মানুষকে সাহায্য করতে গিয়েও বেশখানিকটা ডুবতে পারো তুমি ধীরে ধীরে আর্থিক ঋণ মুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে যদি আর নতুন করে ঋণ গ্রহণ না করো তাহলে দু সালে তুমি ঋণ থেকে মুক্ত হতে পারছ পরবর্তী প্রশ্ন বিবাহ কত সালে বিবাহিত জীবন কেমন বিবাহ দু হাজার উনত্রিশ তিরিশ এই সময় ধরা যেতে পারে বিবাহিত জীবন বাঝারি বা মাঝারির থেকে একটু ডিস্টার্ব শেষ প্রশ্ন কি ধরনের চাকরি করব বা কি ধরনের বিজনেস করব চাকরির ক্ষেত্রে শিক্ষকতা ফিনান্স ওরিয়েন্টেড কোনো চাকরি ইত্যাদি করা যেতে পারে এটা তোমার জন্য ঠিকঠাক ইনফ্যাক্ট ব্যাংকিং রিলেটেড সেলস সেটাও কিন্তু তুমি করতে পারো বিজনেস করা যেতে পারে কিন্তু বিজনেস তোমাকে সেই সাকসেস দেবে না এবং ব্যবসা থেকে যে টাকা আসবে তাকে ধরে রাখা সেটাও কিন্তু তোমার জন্য কঠিন হতে পারে তাই প্রত্যেকটি কাজের আগে একটা পরিকল্পনা একটা সিস্টেম মেনটেন করার চিন্তা এটা অবশ্যই করতে হবে তাহলেই তোমার ক্ষেত্রে কিন্তু গ্রোথ আসতে দেখতে পাওয়া যাবে না হলে জীবনে সমস্যা আসছে ডিস্টারবেন্স ফেস করতে হবে এই বিষয়ে কিন্তু নিশ্চিত থাকা যায় পরিকল্পনার গুরুত্ব তোমার জীবনে অপরিসীম তাই পরিকল্পনা সঠিকভাবে করতে হবে তাহলেই আসবে তোমার সাকসেস তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাস্টরশ্রী আদিশক্তির শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয়মা আদি শক্তি নমস্কার